পরীর আকর্ষণ থাকলে তাহলে ওই জিনিসটা এখানে বাসে। গেল কোনো মহিলাকে ধারানি গোসল দিতে হয়, গজার মাছ পুইরা এটা করতে গেলে আবার একটু ঝামেলা হয়ে যায়। সাতটা ফল দিতে পারুম, সাতটা মিষ্টি দিতে পারুম।
আজকে প্রেতালয়ে আমরা এমন একজন মানুষকে আপনাদের সামনে নিয়ে এসেছি, যিনি হচ্ছে এ গ্রামের, উনি যেখানে থাকে সেখানে সকল রোগী দেখেন। রোগী বলতে যাদেরকে ভূত ধরে বা জিনে ধরে, এরকম মানুষদের তিনি চিকিৎসা করে থাকেন। উনার সাথে আমরা কথা বলবো, উনি কীভাবে চিকিৎসা করেন বা কেন মানুষকে এই জিন ধরে বা কীভাবে আমরা চলবো যাতে জিন পরি এ সকল জিনিস আমাদেরকে না ধরতে পারে। আজকে সরাসরি তার মুখ থেকে এই কথাগুলো আমরা শুনবো।
আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম। তরিকার জগতের বয়স হইল 30 বছর পার হয়েছে, 31-এ পড়ছে। আমি বাবা গাউসুল আজম মাইজভান্ডারের একজন নগণ্য গোলাম। মানুষের হয়তো বাউ বাতাস বলতে জিন পরি আকর্ষণ, ভূত প্রেতের আকর্ষণ। তা আমার সাধারণ জ্ঞান আল্লাহ পাক যতটুকু জ্ঞান বিভাগ এবং আমার মুর্শিদের দেওয়া জিনিস, আমি মানুষের উপকারের ভিতরে আমি বেশিরভাগই থাকি। কারণ মানুষের চিকিৎসা করে আমি কোনো টাকা পয়সা খাই না। হ্যাঁ, টাকা পয়সা আবার খাই, আমার মুর্শিদের আদেশ 21 টাকা হাতে আমি নিতে হয়, এর বেশি টাকা আমার নিবার কোনো অধিকার নাই। অনেক অনেক মানুষই আমার দ্বারা উপকার পাইছে। এরপরে আমার মুর্শিদ কেবলা যান আমার উপরে একটা জারি করলো কি বাবা, ফাল্গুন মাসের 25 তারিখে আপনি একটু সিন্নি করবেন, দয়ালের নামলা সিন্নি করবেন এবং মানুষজনকে দাওয়াত করবেন, তাদেরকে খাওয়াইবেন লওয়াইবেন এবং আল্লাহ রসুলের গান জিকির আজকার করবেন।
আপনি যে এই যে মানুষের খেদমতে বিভিন্ন কাজ করেন, তো এই ক্ষমতা বা এই জ্ঞানটা আপনার মধ্যে আসলো কীভাবে?
এই জ্ঞানটা অর্জন করলাম আমাদের পাশে সাসাইচান্দ দরবার, নুরু ফুকুরপুরার নাম অতি প্রথম, তার সাথে এরকম ওই পরিচয়, পাশাপাশি এলাকা। উনি অনেক কিছু জানতো এবং রিস্তাদার হইতে উনি আমার নানা হইতো, আমার নানার বাড়ির কাছে বাড়ি তো। তো ওই নানার থেকে যেমন একদিন দুদিন চলতে চলতে উনি কিছু ফুকরামি কাজকাম করতো, রোগীপত্র করতো। তা আমার কত ভাই, আমিও তো আজীবন বাচ্চা থাকুম না, আমার কিছু জিনিস আপনি বস্তু দিই, আপনি মানুষের সেবা করেন। ওনার মাধ্যম থেকে আমি কিছু অর্জন হয়েছে, উনি স্বেচ্ছায় দান করছে, সেইটা হইল মানুষের খেজমতের জন্য।
তো এর পরে আমি তরিকা হাত দিছে, আমার মুর্শিদ কেবলা জানার থেকেও ওরকমই কিছু আমাকে দান করছে।
যারা শুনছে আপনাকে, অনেক মানুষই হয়তো আপনাকে শুনবে, তো আমাদেরকে কি একটু শেয়ার করতে পারবেন কিভাবে মানে কোনো মানুষকে যদি, যেটা আমরা বুঝে থাকি যে জিনে ধরে বা অনেকে বলে ভূতে ধরে, তো এই সকল জিনিস যখন আপনি জানেন বা আপনাকে ডাকা হয় বা আপনি খেদমতের জন্য যান, সেক্ষেত্রে আপনি কি করেন বা কিভাবে বুঝেন? আপনার যতটুকু বলা সম্ভব।
বাবা, এখানে যদি কোনো মহিলাদের যদি হয়, তাহলে মহিলার কোনো গায়ে ধরে আমি কোনো চিকিৎসা করি না, আমার পীরেরও নিষেধ। তা গায়ে ধরার মধ্যে ধরবো মহিলাটার বাম হাতের এই কেঙ্গুলটা, এই কেঙ্গুলটা আমি ধইরা হয়তো আমি কিছু আয়াত পাঠ কইরা তখন এই লুমটাকে ফুট দিয়া আমি লুমটা যখন ধরবো, ধরলে হয়তো জিনপুরের আকর্ষণ থাকলে তাহলে ওই জিনিসটা এখানে বাসে, বাসলে হয়তো আমি বুঝতে পারুম যে আমার কথায় কাজে আমার আয়াতগুলি পাঠ করলে আমার এই কথায় উনি এখানে এই রুগীটাকে ছেড়ে যাইব।
হুম হুম।
আর যদি দেখি যে না, আমার এই ভাষায় কথায় ওনারাকে আমি দূর করতে পারতাছি না, তাহলে বলুন বাবা তোমরা অন্য কোনো ব্যবস্থা নাও। তখন বলবো যে আপনার কাছে থাকলে তাহলে আমরা সেখানে পাঠাই। তাহলে হয়তো আমার থেকে উঁচা ধরনের যারা আছে অনেক রোগী আমি ওখানেও পাঠাই, এবং যেটা আমার আয়ত্তের ভিতরে সেটা আমি নিজেও করি।
আচ্ছা, এরকম কাজ
নিজে করতে গিয়ে দেখা গেল কোনো মহিলাকে ধারানি গোসল দিতে হয়।
ধারানি গোসল বলতে?
ধারানি গোসল বলতে যেমন ওই যে মাটির একটা পাতিল, আমাদের এলাকায় আমাদের বাসায় বলে ওইটার একটা দহি, মাটি দিয়া কুমাররা যে তৈরি করে ওইটা, এবং 5টা গোলাপ ফুল, এই কটা রুগীকে আনামো, ওই পাতিলটার মধ্যে সেই রুগীটারে আমি দাঁড়া করামো। দাঁড়া করাইয়া 5টা গোলাপ ফুল এই যে পাতিলটা এইভাবে উনি দাঁড়াইব, দুই পাশের মাঝে ওই পাতিলটা থাকবে, আমি আয়াতগুলা পাঠ করুম আর আমার নিঃশ্বাসটা বন্ধ করে ফুলটারে মানে একদম চাকুটা কেটে ফেলাবো। এইভাবে 5টা ফুল কাটার পরে যদি দেখি যে না আমি সাকসেস হইতে পারছি, তাহলে ওই মহিলার গার্জিয়ান আমি সামনে দেখা করি এবং গার্জিয়ান দিয়া ওই মহিলাটাকে গোসল দেওয়ানো হয় এবং পানি গরম করিয়া ওই পানির মধ্যে নিম পাতা দিই, সিপকি পাতা দিই, আরো বিভিন্ন ধরনের পাতা দিই এবং গাছের কাঠা দিই, দিয়া তখন ওই রুগীটাকে গোসল করানো হয়।
গোসল করাইলে হইলে এরপরে কাপড় চোপড় ছাইরা দিয়া ঘরে যখন ফিরে এসে আসলো, তখনই একটা সরষার তেল আমি নিজে পইরা দিই। ওই মহিলাটা গার্জিয়ানরা বললাম যে সরষের তেলটা এই পাউঠু বাদ দিয়া পুরা শরীর আপনি মেসেজ করে দেন, মেসেজ করে দেন। এরপরে ওনাকে আমি নিজে একটা কবচ লিখে দেব, মহিলা হইলে বাম হাতে দিব, না হয়তো গলায় রাখবো। এটা দিলে আশা করি ইনশাল্লাহ যে আসরটা ওনাকে ভর করছে উনি চলে যাবে। আবার কোনো কোনো কাজের সাথে দেখা যেতেছে তিনি এইভাবে লড়বে না, কি করতে হইব, উনি একটা ভোগ চায়, খাওন খাবার চায়,
হুম।
যে আমার এই ভোগটা দিলে আমি রোগীর থেকে সরে যাবো, আর আসবে না। কি ভোগ? হয়তো গজার মাছ পুইরা 1.25 কেজি চালের ভাত দিয়া দিতে হয়, তো ওইটা কখন আমি রাজি হই না। এটা রাজি কেন হই না, এটা করতে গেলে আবার একটু ঝামেলা হয়ে যায়। কি করা হয় যে সেটা আমি পারবো না। কোনটা পারবেন? আমি 7টা ফল দিতে পারুম, 7টা মিষ্টি দিতে পারুম। এটা হয়তো জমিনের 3 টেকের মাঝে আমি একটা কলা পাতা, নতুন এক কলা গাছের যে নতুন পাতাটা ছাড়ে, সেই পাতাটা কাইটটা আমি পাতার মধ্যে খানাটা দিয়ে আসুন, আপনি ওখান থেকে গ্রহণ করে নেবেন। এবং পাতাটা যখন সাজামু তখন 5টা মোমবাতি জ্বালামু, 5টা আগরবাতি কাঠি জ্বালামু, জ্বালাইয়া ওই জায়গাটা তাকে খুব মান্য শ্রদ্ধাভাবে কইরা দিয়ে আসুন। আপনি ওখান থেকে খানা পিনা খাইয়া এই রোগীরা থেকে আপনি আজীবনের জন্য ভুলিয়া যান। তো এই সিস্টেমে আছে। ওই যে পাতিলের দাঁড়াইয়া ফুল কাটার সিস্টেম আছে, মানে এক একটা তো এক এক ধরনের, এক ধরন তো সবগুলো না।
আচ্ছা, এরকম কাজ করতে যে কখনো কি নিজের কোনো বিপদ হয়েছে? হয় না যে নিজের বিপদ হয়?
নিজের বিপদ বলতে আমার দুইবার একটু সমস্যা ছিল, কোনটা ওই আয়াত গেলে পাঠ করতে গিয়া আমার নিজের একটু ভুল হয়ে গেছিল। কারণ এই আয়াতগুলি যখন পাঠ করি তখন খুব সচেতন হইয়া পাঠ করতে হয় যে নিজের যত কোনো ভুল বেরন্ত না হয়। তা আমি একটা কাজ করতে গিয়া আমি ওই আয়াতটাকে তিনবার করে পাঠ করছি। প্রথমে পাঠ করছি, দেখি যে আমার কাছে সন্দেহ লাগলো যে একটা অক্ষরে যা ভুল হয়ে গেছে। ফিরা পুনরায় করছি, তাও আমার কাছে সন্দেহ লাগিয়ে গেল। তার পুনরায় করছি মতন কাজটা আমি সঠিক হতে পারছি।
তা আর একটা কাজের মাধ্যমে, এবং ওইটা পুরুষ লোক ছিল, এবং ওই পুরুষের ভাই ছিল, বাবা ছিল, মা ছিল, এরকমই কাজ করতেছি। কাজ করতে গিয়ে আমি ওই পুরুষটার হাতের মধ্যে, বাম হাতের মধ্যে একটা জিনিস দিছিলাম যে এই জিনিসটা আপনি এইভাবে মুঠে ধরে রাখবেন, এইটা যেন কখনো মুঠে থেকে মানে পড়া না যায়, পড়া গেলে সমস্যা হইব। গোসল গাছল সবকিছু দেওয়া হয়ে গেছে, এই কাপড় চেঞ্জ করতে গিয়া ওনার হাতে থেকে পড়ে গেছে। পড়া যাওয়ার পরে তা আমারও ওখানে যাতা দিছে, এবং যেই লোকের কাজ করছি তারও ওখানে যাতা দিছে। তা যাতা দেওয়ার পরে যেভাবে হোক ওখান থেকে সাইরা মাইরা আইছি, আল্লাহ তো সারাই আনছে।